সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আর সুস্থ আছো। তো দেখো, সকালে যা কাজকর্ম সেরে চান পুজো আমার হয়ে গেছে, আর ছেলেরা এখনও ঘুমাচ্ছে। তো যাই হোক, আর এদিকে ছেলে অফিসে বেরোবো বলে সয়াবিনটা বসিয়েছি, সয়াবিনের তরকারি ভাত করবো, ও খেয়ে যাবে, আর একটু পাস্তা করবো, ও অফিসে টিফিন নিয়ে যাবে। তো যাই হোক, আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। ARATIS KITCHEN FOOD'S N FLAVOURS, Arati's homemade ফুডে সবাইকে স্বাগত জানিয়ে। তো এখন বাজে 8:20। তো আজকে আমিও যাব, একটু বেরোবো, নেমন্তন্ন আছে, মানে পুজো আছে, বাসন্তী পুজো, ওই অন্নপূর্ণা পুজো আজকে, আজ অষ্টমী। তো বান্ধবীর বাড়িতেই যাব, পুজো দেবো, আর ওখানে একটু অঞ্জলি দিই, সেটাও দেবো। তো চলো, তো এখানে চালটা বার করে নিয়ে এসেছি, ওর মতো করবো, আর একটু থাকবে যদি ছোটো ছেলে না যায়। তো এখানে সোয়াবিনটা সিদ্ধ হতে থাকুক, চটপট করে আলুটা কেটে আগে সোয়াবিনের তরকারি বসাবো। চলো ঝটপট করে একটু সবজি কেটে নিই। এই পাস্তাটার জন্য একটু গাজর, বিনস এগুলো কেটে নিই। সোয়াবিনটা বসাবো। তেল কাল রাতে এই যে একটু কুঁদরি ভেজেছিলাম, কড়ার মধ্যে তেল ছিল, দিয়ে দিলাম এলাচ, দারচিনি আর জিরে ফোড়ন। চলো সাথে দুটো তেজপাতা। এবারে দিয়ে দিচ্ছি একটু ক্যাপসিকাম আর আলু। চলো এটা একটু ভাজা ভাজা করে নিই। চলো এরপর পর মশলা অ্যাড করছি। ভাজা ভাজা হয়ে গেছে, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ, জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, নুন। এবারে দিয়ে দেবো একটু জল আর আদা হাফ টমেটো। একটু হালকা লেগে আছে, দিয়ে দিলাম জল। চলো এইবারে এটা কষাবো। কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম দুটো, লাল লাল পাকা পাকা লঙ্কা দিয়ে দিয়েছি। আচ্ছা, এবারে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা সয়াবিন। দিয়ে এগুলো ভালো করে এবারে কষাবো। তো চলো এটাকে ঢেকে ঢেকে কষিয়ে নিই। চলো ওদিকে সয়াবিনটা হতে হতে এদিকে পাস্তাটা একটু বয়েল করে নিই। গরম জল বসিয়ে দিয়েছি, নুন দিলাম। চলো একটুখানি তেল দিয়ে দিই যাতে জড়িয়ে না যায়।
চলো এটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো। এটাও হয়ে গেছে, নামিয়ে দিই। ছেলে উঠে পড়েছে, দুধটা দিয়ে দিই। চলো চলো। কাল রাত্রেই যখন বললাম তখন তো তুই বললি, আমি বললাম দেখ ভাতটা খেয়ে চলে যাবি, যখন 10টার সময় 11টার সময় বেরোবি ভাত খেয়ে চলে যাবি, পাস্তাটা দিয়ে দেবো নিয়ে চলে যাবি। চলো এবার একটু গরম মশলার গুঁড়ো চিনি। চলো এবার দিয়ে দিই একটু গরম মশলার গুঁড়ো। আর ওইদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, পাস্তাটা নামিয়ে চলো একটু চিনি দিয়ে দিই। ওট ওট, রেশনটা আনতে যাবি। চলো এটা ঢেকে দিই, এটা বেশিক্ষণ লাগবে না হতে। চলো তরকারিটা আমার হয়ে গেছে অলমোস্ট। এটা একটু ঝোল ঝোলই রাখবো, কারণ ডাল টাল তো করিনি, আর ও ডাল <clears throat> মানে এই অফিসে বেরোবার সময় এত কিছু খেতে পারে না, তো সেই জন্যে এতদিন তো বাড়ি থেকেই কাজ করছিলো, অফিস থেকে ল্যাপটপ দিয়েছিল। তো এখন ওর ট্রেনিং চলছে, যেহেতু মিটিং <clears throat> রোজ মিটিং হচ্ছে, ট্রেনিং হচ্ছে, তো সেই জন্যে ঘরেই হচ্ছিলো। আবার কালকে অফিস থেকে, কাল থেকে অফিস যাচ্ছে, অফিসেই এখন হবে। তো যাই হোক এখন অফিস যাচ্ছে, এখন তো ওর ট্রেনিং পিরিয়ড আর মিটিং চলছে বলে 5 ঘন্টা করে ডিউটি, 4 ঘন্টা। চলো এটা নামিয়ে দিই। চলো হয়ে গেছে, এবার পাস্তাটা করে নেব। আর শশাও কেটে রেখেছি, কটা পাঁপড় আছে একটু ভেজে দিই ছেলেটাকে। পাঁপড়গুলো ভেঙে ভেঙে যাচ্ছে, এই কটাই ছিল, হয়ে এলেই হবে। তো চলো এবার এই তেলের মধ্যে পাস্তাটা বানিয়ে নেবো। গাজর, বিনস, আলু, ক্যাপসিকাম সব দিয়ে দিলাম। চিমনিটা চালাতেই ভুলে যায় সব সময়। সব একসাথে দিয়ে দিলাম, লঙ্কাও দিয়ে দিয়েছি, সব একসাথে ভাজা ভাজা হয়ে যাবে। নুন দিয়ে চলো পাস্তাটা সিদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, অল্প নুন।
এবারে এক এক করে একটু মশলা দিয়ে দিই। গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা একটু যাতে লাল লাল হয়, দেখতে ভালো লাগে, সেই জন্য অল্প একটু দিয়ে দিলাম চিনি। চলো এবারে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা পাস্তা। আমি খুব সিম্পলে বানাই এটা, যেহেতু পেঁয়াজ টিয়াজ তো দিই না, তো চাউয়ের মতো করে করি। একটু নামানোর আগে সস দিয়ে দিই, ব্যাস একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। নামানোর আগে একটু সস দিই, তো একটু নেড়ে চেড়ে নিলাম। এবারে দিয়ে দেবো একটু সস। এই সসটা কিন্তু নো অনিয়ন নো গার্লিকের সসটা। চলো এটা নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। টিফিনটাও রেডি করে দিই। চলো ব্যাস সেটা নামিয়ে দিয়ে এবার চলো এবার টিফিনটা এই যে টিফিন বক্সে দিয়ে এখানে রেখে দিয়েছি, ঠান্ডা হোক, যাওয়ার সময় নিয়ে যাবে। চলো আমি এবার ভাতটা নামিয়ে দিই। এদিকে ও ছোটো ছেলের জন্য অল্পই রেখেছি, বেশি খায় না। তো ভাতটাও হয়ে এসছে। সব কাজকর্ম সেরে ফেললাম, দুধটাও জাল দিয়ে রেখে দিলাম। আর এবারে আমি রেডি হব, ছেলেও বেরিয়ে গেছে। চলো এবারে আমি চটপট করে রেডি হয়ে বেরোবো। তো কেমন লাগছে আমায়? খুব হালকা সাজে, আর বাধ্য হয়ে হাত কাটা ব্লাউজটা পরলাম। যা গরম লাগছে ভালো লাগছে না। তো যাই হোক, তো চলো এবার বেরিয়ে পড়ি। পুজো তো আরম্ভ হয়ে গেছে, ছেলেরা বেরোলো, তারপরে আমি বেরোচ্ছি। তো চলো, খুব হালকা সেজেছি, আইলাইনারও করিনি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
তোমার ছেলে না?
হ্যাঁ, আমার ছেলে।
কোন কি পড়ছে এখন?
এখন তো 10, এই 10th হলো।
হ্যাঁ। 10।
এই যে এখানে রান্না হচ্ছে, এখনো রান্নাই হয়নি। সব তুলে
তানি মহাপুত্রাণি
খাওয়া হচ্ছে সব। গরম খিচুড়ি বলো বাবা, খিচুড়ি আর তরকারি সবই গরম। বাবা কি গরম কি রোদ। ঘরে চলে এসেছি, এখন ঘরের কাজকর্ম সারবো, বিকেলে আবার আরতি হবে, যদি ইচ্ছে হয় যাব। তো চলো এখন ঘরে কাজ সারি, তো ঘরটা ঝাড় দেবো, আর জল আনবো, আবার খাবার জল আনতে যেতে হবে নিচে, শাড়িটা কাচবো। আর ভালো লাগছে না। এলো অফিস থেকে, মুড়ি খাবে তাই একটু মেখে দিচ্ছি। ঝুরি ভাজা চানাচুর। আর এই চানাচুরটা দেখেছো কত সুন্দর, এটা হচ্ছে খড়গপুরের স্পেশাল চানাচুর। ওখানে চানাচুর বললে ওরা বানিয়ে দেয়। তো যাই হোক, এখানে আচারের তেল একটু দিয়ে দিচ্ছি সুন্দর করে। একটু শশা যদি খায় দেখি, খাওয়া হচ্ছে না এখন, ওর ছেলের জন্য আমিও একটু খেয়ে নেব। চলো একটু চাট মশলাও দিয়ে দিলাম, ব্যাস। এক্সট্রা নুনটা আর দিলাম না, যেহেতু চানাচুরে আছে, মুড়িতেও থাকে, ওই জন্য। ব্যাস, এবার একটু চা করব। চলো আমার চাটাও হয়ে গেল, ঢেলে নিয়ে এবারে। চলো এসিটা অন করে দিলাম, এবারে আরামে বসে খাবো, যা গরম। চলো দেখো টমেটো শসা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ তো আজকে দেবো না, আর কাঁচা লঙ্কাও খায় না। তো চলো মেখে ওকে দিয়ে দিই, একটু ছোলা দেবো। এই দেখো বাহ, অনেক দিন ধরে আমারও বেশ ইচ্ছে করছিল খেতে, কিন্তু খাওয়া হচ্ছে না এখন, ওর ছেলের জন্য আমিও একটু খেয়ে নেব। চলো একটু চাট মশলাও দিয়ে দিলাম, ব্যাস।
এক্সট্রা নুনটা আর দিলাম না, যেহেতু চানাচুরে আছে, মুড়িতেও থাকে, ওই জন্য। এবার একটু চা। চলো দেখো টমেটো শসা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ তো আজকে দেবো না, আর কাঁচা লঙ্কাও খায় না। তো চলো মেখে ওকে দিয়ে দিই, একটু ছোলা দেবো। এই দেখো, বাহ, অনেক দিন ধরে আমারও বেশ ইচ্ছে করছিল খেতে, কিন্তু খাওয়া হচ্ছে না। এখন ওর ছেলের জন্য আমিও একটু খেয়ে নেব। চলো একটু চাট মশলাও দিয়ে দিলাম, ব্যাস। এক্সট্রা নুনটা আর দিলাম না, যেহেতু চানাচুরে আছে, মুড়িতেও থাকে, ওই জন্য। এবার একটু চা করব। চলো আমার চাটাও হয়ে গেল, ঢেলে নিয়ে এবারে। চলো এসিটা অন করে দিলাম, এবারে আরামে বসে খাবো, যা গরম। কি অবস্থা চোখ মুখের, বাপ রে বাপ। খিদেও পাচ্ছে, খেতেও হবে। মাথাটা প্রচুর ধরেছে, তাই চা খাচ্ছি, নাহলে আমি চা খাই না বিকেলবেলা। যাই বলো, মুড়ি মাখাটা দারুণ হয়েছে, বেশি কিছু দিইনি তাও।
এত গরম, তো কিছুই ভালো লাগছে না। ছেলেরা তো ওরা গেছে এক জায়গায় পুজো হচ্ছে সেখানে, মানে নেমন্তন্ন খেতে। আর ব্যাস আমি একা। এবারে আমিও যাই খাবো, একটু শুয়ে পড়েছিলাম, ভাল লাগছিল না। তো এবারে আমিও খাবো। আমি এই ঘরে বসেছি টেবিল ফ্যানটা চালিয়ে, জানো তো, এই দেখো
স্ট্যান্ড
গরম। যাই হোক, ব্লগটা এখানেই শেষ করবো, আর ভাল লাগছে না। সারাদিন একটা তখন গেছে উপোস করেছিলাম, আবার অঞ্জলি দিলাম, ওখান থেকে এলাম ঘরে, ঘরের কিছু কাজ করলাম, আর ভালো লাগছে না। তো যাই হোক, আবার কালকে এক জায়গায় যেতে হবে সকালবেলা তাড়াতাড়ি। কালকে সকালে অনেক কাজ, বুধবার ঠাকুরের বাসন মাজতে হবে, ছেলের রান্না করতে হবে, অনেক কাজ আছে। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। কি হাই উঠছে না, ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করো। তো চলো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন বাজে রাতে 9:30। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। তো চলো, টাটা।